আমার পিছনে যে লোকটার মুরাল দেখা যাচ্ছে, সবাই তো চেনেন, শচীন দেব বর্মন। কুমিল্লা শহরে তার পৈতৃক ভিটা। কুমিল্লা হঠাৎ করেই একটা ছোট ট্যুরে চলে আসছিলাম ফ্যামিলি নিয়ে। তো এখানেই একদম শহরেই শচীন দেব বর্মনের পৈতৃক ভিটা। বাড়িটা দেখাই। সেই আমলের বেশ সমৃদ্ধশালী বাড়ি এটা। খুবই সুন্দর কারুকাজ মণ্ডিত বাড়ি। আর এখানে তার একটা মুরাল তৈরি করা হয়েছে। আর এখানে তার একটা বিখ্যাত গান শচীন দেব বর্মন, টাকধুম টাকধুম বাজাই আমি, টাকধুম টাকধুম বাজাই বাংলাদেশের ঢোল, সব ভুলে যাই তাও ভুলি না বাংলা মায়ের কোল। সেই বিখ্যাত শিল্পী শচীন দেব বর্মনের পৈতৃক ভিটা। এটা আমার এই কুমিল্লার এই ছোট এক দুই দিনের ঘুরতে আসার সবচেয়ে বড় পাওয়া হচ্ছে শচীন দেব বর্মনের পৈতৃক ভিটাটা দেখতে পারা। সবাই ভালো থাকবেন। যদি কুমিল্লা আসেন অবশ্যই এই শচীন দেব বর্মনের পৈতৃক ভিটা বাড়িটা ঘুরে যাবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।